আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার কাচ্চি বিরিয়ানি। তো আমরা পরিমাণ মতো কিছু গরুর গোশত খুব বড় বড় একটু বড় বড় টুকরো করে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর মধ্যে আমাদের এখানে গোশতের পরিমাণ প্রায় চার কেজি মতো হবে। তো আমরা দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরা বাটা এবং তিন চামচ মতো পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো লবণ, স্বাদ মতো, এবং কিছু কাঁচামরিচ ছেঁচে থেতো করে দিয়েছি এবং এর সাথে লাল মরিচের গুঁড়া আমরা দুই চামচ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এবং চার চামচ মতো আমরা টক দই দিয়ে দিয়েছি এবং এর সাথে আমরা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি গোস্তের মধ্যে। এবং এর সাথে যে কাচ্চি বিরিয়ানির যে মশলাটা আমরা সেই মশলাটাও দিয়ে দিয়েছি এবং খুব সুন্দর করে গোস্তটার মধ্যে আমরা মশলাগুলো যা যা দিয়েছি সবগুলো উপকরণ আমরা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে গোস্তের গায়ে লেগে যায় এবং খুব সুন্দরভাবে মাখানো হয়ে যায়। হাত দিয়ে মাখালেও হয়, যেহেতু আমি হাত দিয়ে মাখাবো না, নাকড়ি, কাঠের নাকড়ি দিয়ে নেড়ে নিচ্ছি এবং খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর সাথে আমি বেরেস্তা ভেজেছিলাম, উঠিয়ে রেখেছি, সে বেরেস্তা ভাজার তেলটা আমি দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে আর তেল দেওয়া লাগলো না, সে তেলটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কিছু আলু ভেজে রেখেছিলাম, কারণ কাচ্চি বিরিয়ানির মধ্যে আলু ভাজিটা দিতেই হয়, এক্সট্রা একটু টেস্ট বাড়ে। আমি সেই আলুটা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম উপরে সাজিয়ে। যেহেতু এই গোস্তটা আর নাড়া হবে না, একসাথেই বসিয়ে দিয়েছি। এবং আমরা যে বেরেস্তাটা ভেজেছি উপরে সে বেরেস্তাটা ছিটিয়ে দিয়েছি এবং এর সাথে কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, আলু বোখারা সব কিছু আমরা উপরে সাজিয়ে দিয়ে দিয়েছি।
আমরা আরও কিছু বেরেস্তা একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছি যাতে বেরেস্তাটা মচমচা থাকে। আমরা এবার কাচ্চি বিরিয়ানির জন্য বাসমতি যে চালটা, সেই চালটা ধুয়ে এবং গরম পানিতে তেজপাতা, এলাচ, দারচিনি, লবণ এবং দুই টেবিল চামচ মতো তেল একসাথে দিয়ে ফুটানো একটা পাত্রে। আমরা যেহেতু চার কেজি গরুর গোস্ত নিয়েছি আর আমরা এখানে দুই কেজি মতো বাসমতি চাল নিয়েছি। সবসময় বিরিয়ানিতে ডাবল করে গোস্ত দিলে চাল যা তার চেয়ে ডাবল। আমরা ভাতটা আধা ফুটা আধা ফুটা করে পানি ঝরিয়ে নিয়েছি এবং সেই যে ভাতটা আমরা রান্না করেছি সেটা ওই যে মাখানো গোস্ত এবং যা ছিল আলু সেটার উপরে আমরা দিয়ে দিচ্ছি। এখন আবার আমরা বেরেস্তা, আমাদের যা যা উপকরণ ছিল আমরা সেই উপকরণগুলো আবারও দিয়ে দিলাম। কাচ্চি বিরিয়ানি সব স্তরে স্তরে সাজানো থাকবে, কিন্তু এটা তো আর নাড়া যাবে না। এখন বাকি চালটুকু আমরা আবারও দিয়ে দিলাম উপরে। যত স্তর করা হবে তত দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তা আমরা প্রায় এখানে আমাদের দুই স্তর হয়ে গেল। আরও বেশি হলে আরও স্তর বেশি হবে, যেহেতু আমাদের মাত্র দুই কেজি চাল আমরা দুই স্তরই দিয়ে দিলাম এবং সুন্দর করে চালটা বিছিয়ে নিলাম। এবং আমাদের যে মশ ইয়াটা ছিল আবারও পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, পেস্তা বাদাম, আলু বুখারা, কিশমিশ সব আবার সুন্দর করে উপরে ছিটিয়ে দিয়েছি। এবার আমরা এক ঘন্টার জন্য আমরা গোস্তটা এক ঘন্টা মেখে রেখেছিলাম, ঢেকে রেখেছিলাম এবং তারপরে এক ঘন্টা আমরা চুলার তাপে রান্না করেছি এবং সুন্দর করে আটা দিয়ে চারপাশ আটকে দিয়েছি। আমরা এখন খুলবো আমাদের কাচ্চি বিরিয়ানিটা। আমাদের রান্নাটা শেষ এক ঘন্টা পরে। আমরা আটাটা খুলে নিলাম এবং আমাদের যে রান্নাটা, ওয়াও, খুব সুন্দর একটা ঘ্রাণ পুরা বাসা এবং আমাদের সেই রান্নাটাও দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও অনেক মজাদার হবে। আপনারাও ট্রাই করতে পারেন। আমরাও আজকে সবাই মিলে খাবো। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।